নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar kathaকে সঙ্গে করে আজকে চলে এসেছি নিরামিষ একটা বাঁধাকপির রেসিপি নিয়ে, যেটা এতটাই লোভনীয়, না খেলে তো পস্তাবেই, না দেখলেও পস্তাবে। সেই জন্য আগে রেসিপিটা দেখে নাও, তাহলে বুঝতে পারবে কেন আমি কথাটা বললাম। এর জন্য দেখো বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটাকে কেটে নিতে হবে। এবার কাটবো তো আমি একদম সরু সরু করে আগে কেটে নেই। সিম্পল বাঁধাকপি, তার জন্য দেখো বাঁধাকপিটাকে তো কেটে নিয়েছি আমি, একদম খুব সাধারণভাবে করব। হ্যাঁ, যতটা সরু পেরেছি ততটা সরু এই দেখো কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, যে যেমন আলুর পরিমাণে দেবে। আমার একটু বাঁধাকপিতে আলু একটু বেশি হলে ভালোই লাগে। আর নেবো আর একটা জিনিস, সেটা হচ্ছে বাদাম, কাঁচা বাদামই এগুলো, লাল যে চিনে বাদাম সেগুলো দেখতেই পাচ্ছ, এ কটা বাদাম। এবার তো কড়াই ধরা, গ্যাস ধরাতে হবে। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতন তেল। এর মধ্যে খুব সাধারণ জিনিস যেগুলো লাগে নর্মাল, তো লঙ্কা, আদা, তাই, তাছাড়া আর কিচ্ছু দেবো না, একদম বিনা মশলায়, মশলা ছাড়া। তেলও কয়টুকু দিলাম, এইটুকু তেলেই পুরো বাঁধাকপি হয়ে যাবে। তেলে আমি দিয়ে দিচ্ছি এই যে বাদামগুলো, বাদামটা ভেজে তুলবো, একটু ভাজা হয়নি, ভাজা হয়ে গেছে, বাদামটা তুলে নিচ্ছি। এইবার এই তেলে ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা দিলাম, আর দিচ্ছি একটু কালো জিরে। এবার এই আলুগুলোকে দিয়ে দেবো তেলের মধ্যে। এবার এর মধ্যে এই যে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, কি অবস্থা অবধি ভেজেছি, লবণ হলুদ কিছু দেইনি, দিয়ে দেবো বাঁধাকপিগুলো। সমস্ত কপিটাই ঢেলে দিচ্ছি। এবার একটা টমেটো রেখেছি, টমেটোটাকে কেটে দেবো, টমেটোগুলো দিয়ে দিলাম, টমেটোটাকে কেটে দিয়েছি। পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এইবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে আমি এরকম করে চিড়ে চিড়েই দিয়ে দিচ্ছি, মাঝখান থেকে এক কাটা করে দিয়ে দিয়ে দিচ্ছি। কাঁচা পাকা মিলিয়ে যা লঙ্কা আছে বাড়িতে তাই দিয়ে দিচ্ছি।
এইবার সব শুদ্ধ নেড়ে চেড়ে হওয়ানোর চেষ্টা করছি, কতক্ষণে হয় সেটা। আর একটু, আর সামান্য কিছু জিনিস দেবো, তারপরে তো বাদামটা রেখে দিয়েছি, কি করে দেবো সেটাও দেখাবো। এটাকে একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিলে না দেখো কপি কাটার উপরে নির্ভর করে, কত সুন্দর জল, কপিতেই জল গলে গেছে নাড়তে নাড়তে। এটাকে এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কপিটা হতে হতে এদিকে দেখো মিক্সির জার নিয়েছি, আর এই যে বাদামগুলো মিক্সির জারে দিয়ে দিলাম। কতটা পরিমাণে এটাকে গুঁড়ো করব সেটা একটু দেখে নিও। এই যে আধা ভাঙা হয়েছে, এই দেখো পুরো গুঁড়ো না কিন্তু, বাদাম দাঁতে বাজবে ঠিক সেই অবস্থা অবধি গুঁড়ো করেছি। এই যে দেখো ঢাকা খুলে কপিটা এই অবস্থা অবধি হয়ে গেলে আমি গ্যাসটা কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে এইবার দিয়ে দেবো এই দেখো আদা। আদাটা আমি এটাতে ঘষে দেবো। এইবার নেড়ে চেড়ে মেশাবো। এখন দিয়ে দেবো এই যে বাদামটা যেটা করে রেখেছি সেটা মিশিয়ে নিয়েই বাদামটা দিয়ে দিলাম। এইবার ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। বাদাম দেওয়া আছে, খুব বেশি লাগবে না চিনি, সামান্য একটু দিলাম। এবার সব শুদ্ধ বাঁধাকপিটাকে ভালো করে মেশাবো এবং মিনিট পাঁচেক কষাবো। একটু ঢাকা দিয়ে দিলেও ভালো হয়, যে ঢাকা দিলাম আবার খুললাম এরকম করলেও ভালো হয়, সেটাই করব আমি। এবার এরকম করে ছড়িয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মিনিট খানেক ঢেকে আবার নাড়বো, খুলে নাড়বো। এইবার এই অবস্থায় এই যে নাড়ছি, দেখবে তলা দিয়ে যখন একটু হালকা ধরে আসছে তখন বুঝতে হবে বাঁধাকপি হয়েছে। এবং বাঁধাকপি না একটু তলায় হালকা ধরলে না খেতে বেশ ভালো লাগে, মানে বোঝা যায় পুরো কমপ্লিট হয়েছে, নাহলে কষাটা ঠিক হয় না। এটা পুরো কমপ্লিট। এবার দেখতে কেমন হয়েছে, এবার এটাকে নামিয়ে নেব আমি। এই যে নামিয়ে নিয়েছি। আর কি, পুরো রেসিপিটা আমার কমপ্লিট। সবাই ভালো থেকো, আর আমাকে কমেন্টস করে জানিও রেসিপিটা কেমন হলো, বাঁধাকপির এই সিম্পল বাঁধাকপির রেসিপিটা কেমন হলো। আজ এই অবধি, টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী রেসিপিতে।